পুঁই পাতা আর dim diye যে এতো মজার নাস্তা তৈরি হয় না দেখলে কিছুতেই বিশ্বাস হবে না আপনাদের। তো এইভাবে পুঁই পাতা আর dim দিয়ে কি আপনারা কখনো নাস্তা তৈরি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এতটাই মজার হয় এই নাস্তা রেসিপিটি, একবার কাউকে খাওয়ালে সে কিন্তু আপনার প্রশংসা তো করবেই, আর তাছাড়া জিজ্ঞেস করবে যে এটা কী দিয়ে বানিয়েছেন আর কিভাবে বানিয়েছেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি ডিম আর পুঁই পাতা দিয়ে নাস্তা রেসিপিটি বানাচ্ছি আর কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি। ভিডিওটি স্কিপ করলে কিন্তু মিস করবেন কিভাবে আমি নাস্তাটা বানালাম। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আর এই নাস্তাটা একবার বানিয়ে খেলে কিছুতেই মন ভরবে না, আবারও খেতে ইচ্ছে হবে। আর বাড়ির বড় থেকে ছোট সকলেই কিন্তু খুব মজা করে খাবে। বিকেলের আড্ডায় বা সন্ধ্যের চায়ের আড্ডায় এই নাস্তাটা রাখতে পারেন, বা বাচ্চাদের জন্য অন্য কিছু করতে চাইলে, নতুন কিছু করতে চাইলে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন অল্প কিছু উপকরণ দিয়ে। নাস্তা বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়েছি 3টে ডিম আর নিয়েছি পুঁই পাতা। আমি নাস্তাগুলো 3টে ডিম দিয়ে বানাচ্ছি আর প্রয়োজন মতো পুঁই পাতা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম আর পুঁই পাতাটা বাড়িয়ে কমে নিয়ে নেবেন। তারপর দেখুন এখানে আমি পুঁই পাতাগুলোকে বেশ ভালো করে একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। পুঁই পাতাগুলোকে এভাবে করে বেশ কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 4-5টা মতো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি আমি প্রয়োজন মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে কম হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকেও কম জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি চা চামচে 2 চামচ বেসন। খুব বেশি বেসন দেওয়ার দরকার নেই, 2 চামচ বেসন দিলেই হবে। দিয়ে হাত দিয়ে প্রথমে আমি এগুলোকে বেশ ভালো করে একটু চটকিয়ে মেখে নেব, যাতে পেঁয়াজ আর পুঁই পাতাগুলো অনেকটাই নরম হয়ে যায়। বেশ ভালো করে এইভাবে হাত দিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। আর ডিমটা আমি এটা মেখে নিয়ে তারপর ব্যবহার করব। হাত দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ চটকিয়ে মেখে নেওয়ার পর দেখুন পুঁই পাতা আর পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গেছে। প্রথমে বেশ ভালো করে এইভাবে পেঁয়াজ আর পুঁই পাতাগুলোকে একটু চটকিয়ে মাখিয়ে নরম করে নিতে হবে। তো বেশ ভালো করে আমি একটু মাখিয়ে নরম করে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে ডিমগুলোকে ভেঙে নিয়ে নেব। তো একে একে করে আমি 3টে ডিম ভেঙে এর মধ্যে নিয়ে নেব। আর আপনারা এভাবে নাস্তাটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, একবার খেয়ে কিছুতেই মন ভরবে না, আবারও বানাতে ইচ্ছে হবে। আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার খুবই প্রশংসা করবে আর জিজ্ঞাসা করবে এটা কিভাবে বানিয়েছো নাস্তাটা। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি নাস্তাটা বানাচ্ছি। এখন চামচ দিয়ে বেশ ভালো করে আমি ডিমটাকে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দেখুন আমি ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি পুঁই পাতা আর পেঁয়াজের সঙ্গে। এইভাবে বেশ ভালো করে ডিমটাকে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে এখন আমি এদিকে গ্যাস অন করে তার মধ্যে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছিলাম। দিয়ে ডিমের ব্যাটারটাকে দিয়ে দিলাম। সবটা ব্যাটার আমি একবারে দিয়ে দিলাম।
দিয়ে চামচ দিয়ে আমি উপরের দিকটা এইভাবে সমান করে নেব। এইভাবে করে চামচ দিয়ে একটু চাড়িয়ে নিলে চারদিক সমানভাবে তৈরি হবে ডিমটা। ডিমটাকে সমান করে নিয়ে আমি একটু হতে দিয়েছিলাম, নিচের দিকটা একটু হয়ে আসার পর তারপর আমি ডিমটাকে চেক করে দেখে নেব যে নিচের দিকটা ভালোভাবে হয়েছে কিনা। তো নিচের দিকটা কিন্তু আমার বেশ ভালোভাবে হয়ে গেছে। এখন আমি ডিমটাকে একবার পাল্টে নেব। তার জন্য দেখুন একটা থালা নিয়েছি, থালা দিয়ে আমি ডিমটাকে পাল্টে নেব, তাহলে ডিমটা ভেঙে যাবে না। এইভাবে করে আপনারাও পাল্টে নেবেন। দিয়ে আবার আমি ডিমের কাঁচা অংশ দিকটা তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই পিঠ ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। আর আমার কিন্তু তার মধ্যে তেল আছে, আর তেল দিচ্ছি না। আপনাদের যদি তেল না থাকে তাহলে একটু তেল দিয়ে দেবেন। দিয়ে দুই পিঠ বেশ ভালো করে আমি ভেজে নেব। দুই পিঠ বেশ ভালো করে ভেজে নেওয়ার পর দেখুন আমি আবারও দেখে নিচ্ছি এই দিকটা বেশ ভালোভাবে হয়ে গেছে। এখন আমি ডিমটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব, আর ততক্ষণ আমি এইদিকে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটির মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, সরি 1 চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, আর দিয়ে দিচ্ছি চা চামচে 2 চামচ সাদা তিল, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি ভর্তি ম্যাগি মশলা। এতে করে নাস্তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এইভাবে একবার নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ মজার হয়। চায়ের সঙ্গে বা সসের সঙ্গে পরিবেশন করলে দুর্দান্ত লাগে খেতে, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু একবার খেলে আবারও খেতে চাইবে। তো দেখুন ব্যাটারটাকে আমি এভাবে তৈরি করে নিয়েছি, খুব গাঢ়ও না আবার খুব পাতলাও না, এভাবে করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। দিয়ে এখন এটাকে আমি সাইডে রেখে দেব। তারপর আমি এইদিকে দেখুন ডিমটাকে কেটে নেব। ডিমটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে ডিমটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে পিস করে কেটে নেব। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো ডিজাইন করে কেটে নিতে পারেন। তারপর আমি আবারও আড়াআড়িভাবে কেটে নিচ্ছি ডিমটাকে, একটু বড় বড় সাইজ করে আমি ডিমটাকে কেটে নিচ্ছি। আর ডিমটা মাসালা দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আর কত সুন্দর তৈরি হয়েছে দেখুন ডিমটা। আর এগুলো শুধু মুখেও খেতে পারবেন এইভাবে ডিমগুলো, এইভাবে খেতেও অনেক মজার হয়। দিয়ে এখন এই ডিমের পিসগুলোকে নিয়ে আমি একটা একটা করে এই ময়দার ব্যাটারের মধ্যে বেশ ভালো করে ডুবিয়ে নেব। এভাবে করে বেশ ভালো করে দুই পিঠ ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর আমি গরম তেলের মধ্যে এগুলোকে এক একে করে ছেড়ে দেব। আর এদিকে দেখুন আমি বেশ কিছুটা তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম। তেলটা কিন্তু আমি মিডিয়ামভাবে গরম করেছি, খুব বেশি গরম করিনি। খুব বেশি গরম করা যাবে না প্রথমে, তাহলে উপর থেকে নাস্তাগুলো কালার চলে আসবে আর ভালো হবে না, খেতে ভালোও হবে না। তার জন্য আমি মিডিয়াম ফ্লেমে নাস্তাগুলোকে একে একে করে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পর দেখুন নাস্তাগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে পাল্টে নিচ্ছি।
আর নাস্তাগুলো অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর তৈরি হবে নাস্তাগুলো আর খেতেও অনেক ভালো লাগবে। আর নাস্তাগুলোকে আমি বেশ 2-3 বার দেখুন উল্টো পাল্টা করে সুন্দর একটা কালার আসা অবধি ভেজে নিয়েছি। এইভাবে করে আপনারাও নাস্তাগুলোকে ভেজে নেবেন। আর খুব বেশি সময় লাগে না নাস্তাগুলো ভাজতে, অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। তো নাস্তাগুলো কিন্তু আমার বেশ ভালোভাবে 2 পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নেব। তো একটা ঝাঁঝরা দিয়ে আমি নাস্তাগুলোকে বেশ ভালো করে তেলটাকে ঝরিয়ে নেব, দিয়ে তারপর আমি নাস্তাগুলোকে তুলে নেব। আর মাশাআল্লাহ দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর কত সুন্দর একটা কালার এসছে নাস্তাগুলোর মধ্যে। আর এইভাবে করে আমি বাকি নাস্তাগুলোকেও একইভাবে ভেজে নেব। তো তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে এখন আমি একটা থালার মধ্যে নাস্তাগুলোকে একে একে করে তুলে নিচ্ছি। আর বাকি নাস্তাগুলোকেও ভেজে আমি একে একে করে তুলে নিচ্ছি। সবগুলো নাস্তাকে ভেজে তুলে নেওয়ার পর দেখুন নাস্তাগুলোকে আমি সসের সাথে পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে সসের সাথে বা চায়ের সাথেও পরিবেশন করে নিতে পারেন। এই নাস্তাগুলো সসের সাথে খেতে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে সস বা চা দিয়েও পরিবেশন করতে পারেন। আর নাস্তাগুলো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, ভিতরটা একদম নরম আর বাইরেটা একদম মুচমুচে। এভাবে অবশ্যই একবার নাস্তাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, একটা খেয়ে কিছুতেই মন ভরবে না, খেতেই মন চাইবে। তো নাস্তাগুলোকে আমি দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আর কেমন লাগলো আজকের এই পুঁইপাতা দিয়ে নাস্তার রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।